ফোন করে ডেকে নিয়ে এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ আরও তিন যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের মিলনপল্লী এলাকায়। জানা যায়, শুক্রবার রাতে ইসলামপুর স্টেশন রোড এলাকার বাসিন্দা মোহাম্মদ আদিল নামের ওই যুবককে কিছু ব্যক্তি রক্তাক্ত অবস্থায় মিলনপল্লীতে রাজ্য সড়কের পাশে পড়ে থাকতে দেখে। তড়িঘড়ি তাকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। আক্রান্ত যুবক জানায়, ইসলামপুর হোগলবাড়ি এলাকার কোনো এক যুবক তাকে ফোন করে ডাকে। সেখানে গেলে তাকে বাঁশ ও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। পরবর্তী অবস্থায় অবনতি হলে আক্রান্ত আদিলকে কর্তব্যরত চিকিৎসক উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করে। খবর পেয়ে ইসলামপুর থানায় ঘটনাস্থলে আসে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখন আন্ডার ট্রিটমেন্টে আছে ও।
আচ্ছা, ওকে কি হসপিটালে ডাক্তার দেখেছেন?
হ্যাঁ, ডক্টর একটু ভালোই আছে এখন।
অবস্থা স্থিতিশীল রয়েছে? তার বাড়ির লোকজনকে খবর দিয়েছেন
সবাই চলে আসছে, ওর বাবা মা সবাই চলে আসছে।
বাড়ি কোথায় ছেলেটির?
বাড়ি স্টেশন রোড, ছোটি মসজিদের সামনে।
আচ্ছা।
আদিল নাম।
আপনি কতক্ষণ আগে খবর পেলেন মোটামুটি?
আমি ঘটনা ঘটার 10-15 মিনিট আগে।
কত, আধ ঘন্টা হয়ে যাবে ঘটনা?
হ্যাঁ, আধা ঘন্টা হয়ে গেছে।
এখন কি ট্রিটমেন্টে রয়েছে?
ট্রিটমেন্টে, এখন আন্ডার ট্রিটমেন্টে আছে। রোডে ডাউন টাউন আছে, ওখানেই ঘটনাটা ঘটেছে। ও ছেলেটা ওখানে পড়েছিল, কিছু যুবক ছেলেরা দেখে আমাকে ফোন করেছে যে একটা ছেলে পড়ে আছে অজানা, আমরা চিনি না। তো আমি থানাতে ফোন করি, তারপর ছেলেগুলোকে পাঠাই। তা আমার যাবার আসে আর পুলিশের যাবার আগেই ওখান থেকে পাবলিক তুলে নিয়ে চলে আসে।
পাবলিক তুলে নিয়ে
আমি হসপিটালে আসি, তো দেখি ছেলেটার নাম আদিল, বাড়ি ছোটি মসজিদের সামনে স্টেশন রোডে।
ঠিক, অনেক ধন্যবাদ।